আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আছি রাব্বি হাসান বাবু, Rabby Official থেকে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আপনাদের জন্য সতর্কবার্তা হিসাবে একটি ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটি এরকম যে আপনারা যে কম দামে ফার্নিচার ক্রয় করেন বা কম দামে ফার্নিচারের ফেসবুকে, ইউটিউবে, মোবাইলে ঢুকে যে দেখেন, অনেকেই বলতেছে 2000 টাকায় খাট, 2500 টাকায় সোফা, 3000 টাকায় আপনার ওয়ার্ডরোব, এই ধরনের যে প্রতারণামূলক বা ওদের কাজই হচ্ছে মানুষ ঠকিয়ে ব্যবসা করা বা ধান্দা করা বা ভিউ কামানো যাদের কাজ, তাদের ভিডিওগুলো দেখে আপনারা অনেকেই প্রতারিত হয়েছেন। আমার কাছে অনেকেই কমপ্লেন করেছে, সেজন্য আমি ভিডিওটি করে আমার চ্যানেলের বা আমার ফেসবুকের যে দর্শক আছেন তাদেরকে সতর্কবার্তা হিসেবেই আজকের ভিডিওটি তৈরি করা। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সো ভিউয়ার্স, আপনারা এই 2025 সালে এসেও মোবাইলে ঘাটাঘাটি করে বা ইউটিউব ফেসবুকে দেখে আপনারা অনেকেই এই প্রতারণামূলক যে পোস্টগুলো আছে বা যারা মূলত দোকান মালিক না, অন্যের দোকানে গিয়ে ভিডিও করে ভিডিও আপলোড করে দেয়, আর প্রতারণামূলক যে ভিডিওগুলো আপলোড করতেছে আর কথা কাজে মিল রাখতে পারতেছে না, 2000 টাকায় খাট, 3000 টাকায় সোফা সেট, 2500 টাকায় আপনার ওয়ার্ডরোব, এই ধরনের যে মিথ্যাচার করতেছে, সত্যিকার অর্থে তারা কি দেয় জানেন? তারা কিন্তু পুরাতন ফার্নিচারগুলো কিনে, দুই একটা পুরাতন ফার্নিচার কিনে তারা মূলত আপনাদেরকে ওই একটা কম দামের পণ্য দেখিয়ে লোভনীয় অফার করে লাখ লাখ মানুষকে ধোঁকা দিচ্ছে। তো সেই ভিডিও দেখে আপনারা ভিডিওতে ভিউ দিচ্ছেন এবং অনেকেই ভুল করে কি করতেছে যে আমিও অনলাইনে একটা অর্ডার দিই, আমি একটু জানাই যে আমার এই একটা খাট দেন 2000 টাকায়, 2500 টাকায় একটা সোফা দেন। আর তারাও ফোন ধরে বা মেসেজে বলে যে এই নাম্বারে বিকাশে টাকা পাঠিয়ে দেন, আমরা ফার্নিচার পাঠিয়ে দিচ্ছি। তো এই ধরনের ভুলগুলো করা যাবে না। অবশ্যই এদিকে আপনাদের খেয়াল রাখতে হবে যে সত্যিকার অর্থে তাকে চিনেন কিনা আর আপনার পণ্য হাতে দিচ্ছে কিনা। আপনার পণ্য হাতে নেওয়ার পর এরপরে আপনি আপনার টাকা পেমেন্ট করবেন। আপনি যদি হাতে পণ্য না পান, আপনি যদি বিকাশে টাকা পাঠিয়ে দেন, তাহলে কিন্তু প্রতারণায় আপনার সাথে মানে 100%-এর মধ্যে 99% প্রতারণা হতে পারে। কারণ 2025 সালে এসে আশা করি সকলেরই জানার কথা যে অনলাইনে অনেকেই প্রতারণার ফাঁদ পাচ্ছে, ফার্নিচার বিষয় হোক, অন্যান্য বিষয় হোক, যে কোনো বিষয়ই হোক, অনলাইনে লোভনীয় অফার দেখিয়ে টাকা নিচ্ছে, এরপর তাদের টাকা আগেই নিয়ে জিনিস বা পণ্যগুলা না দিয়ে তারা কিছুক্ষণ হয়তো আপনার সাথে কমিউনিকেশন করবে যে জিনিস পাঠাইছি, প্রসেসিং হচ্ছে, সমস্যা হচ্ছে, অমুক জায়গায় আছে, গাড়ি নষ্ট হয়ে গেছে, এগুলা বলে হয়তো আপনাকে দুই একদিন ঘোরাবে। পরবর্তীতে দেখবেন ওই নাম্বারই নাই, ব্লক, ওই অ্যাকাউন্ট নাই, বা আপনি যে চ্যানেল থেকে দেখছেন ওই চ্যানেল বলবো আমি জানি না, এটা তো আমার চ্যানেল তো ওই যে ভিডিও আপলোড করে প্রচার প্রসারণ করার জন্য, কিন্তু আমি তো দোকান মালিক না, কেউ দায় নিবে না। সো আমি আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি, আপনারা নিজেদের বিবেক বুদ্ধি খাটিয়ে ফার্নিচার কিনেন। 2000 টাকায় যে তারা ফার্নিচার দিচ্ছে, 2000 টাকায় কীভাবে দেয়? দুই সেফটি কাঠের দামই তো 2000 টাকা আছে। একটা খাটের মধ্যে 15 সেফটি 12 সেফটি কাঠ লাগে, কই থেকে দিবে তারা? কিছুটা হলেও আশা করি আপনাদেরকে সতর্ক করতে পারছি। আশা করি যদি ভালো মনে হয় ভিডিওতে একটা লাইক দেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক থেকে আছেন অবশ্যই ফলো করবেন। এখনকার মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।